সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো তো আমি আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে আজকে তোমাদের যে উচ্চতর গণিত পরীক্ষা হলো সেই পরীক্ষার MCQ সমাধানে। তো এখানে গ সেটের প্রশ্ন আমি গুলো করে দিচ্ছি, তোমরা বাকিগুলো প্রশ্নের অ্যান্সারগুলো দেখে নিতে পারবে। তো এখানে অ্যান্সারগুলো করে দিচ্ছি, বাকিগুলো প্রশ্ন কীভাবে অ্যান্সারগুলো হলো সেটা যদি যাচাই করতে চাও তাহলে পরবর্তীতে আমার একটা ভিডিও থাকবে ব্যাখ্যামূলক, সেভাবে ব্যাখ্যা দেখলে তোমরা বুঝে নিতে পারবে। তো সরাসরি এখন অ্যান্সারে চলে যাচ্ছি। তো এখানে এক নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে সেকের, এটা এই প্রশ্নটার উত্তর হবে তোমাদের এই ক নাম্বারটা, অর্থাৎ টু ডিভাইডেড রুট থ্রি, এটা অর্থাৎ এখানে ক নাম্বারটা সঠিক উত্তর। তারপরে যে প্রশ্নটা উত্তর দুই নম্বর যে প্রশ্নটা আছে সেই দুই নম্বর প্রশ্নের উত্তর হবে অর্থাৎ এখানকার এই প্লাস মাইনাস রুট টু, অর্থাৎ গ নাম্বারটা এখানকার সঠিক। তার পরবর্তীতে যে প্রশ্নটা আছে এটাতে এত বিস্তৃত বহুপদীর সমষ্টি, সমষ্টির এখানে তিন নম্বর যে প্রশ্নটা সেটার উত্তর হবে গ বত্রিশ। তারপরে চার নম্বর যে প্রশ্নটা বলা হয়েছে চার নম্বর প্রশ্নটার উত্তর হবে এক দুই ও তিন, অর্থাৎ সবগুলো এখানকার সঠিক আছে, অর্থাৎ ঘ নম্বরটা এখানকার সঠিক। তারপরে এত বিন্দু সংযোজক সরল রেখার সংযোজনকারী সরল রেখার ঢাল তিন হলে টি এর মান কত? এখানকার পাঁচ নম্বর যে প্রশ্নটা উত্তর দেওয়া হয়েছে সেটার প্রশ্নের উত্তর হবে পাঁচের গ নম্বরটা, অর্থাৎ আট, যেটা এটা সঠিক উত্তর। তার পরবর্তীতে যেটা নয় ছয় নম্বর প্রশ্নটা দেওয়া হয়েছে এই ছয় নম্বর প্রশ্নটাতে এখানে বলা হয়েছে দেখো পি বিন্দুর দূরত্ব, আসলে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব কোটির সমান, এখানে চার যেহেতু দেওয়া হয়েছে তাহলে এটা খ নম্বরটা। পি ও কিউ এর অবস্থান ভেক্টর যথাক্রমে, তাহলে এই দুইটা বিয়োগ করে দিলে অর্থাৎ এটা মাইনাস এটা করলে হয়ে যাবে, অর্থাৎ এখানকার উত্তর হবে টু বি, অর্থাৎ ঘ নম্বরটা। তারপরে আট নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে সিলিন্ডার, একটি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ চার, এর উচ্চতা তিন সেন্টিমিটার, বক্রতলের ক্ষেত্রফল কত? এখানকার উত্তর হবে আটের খ নম্বরটা, অর্থাৎ বারো পাই, অর্থাৎ এখানে যেটা সিলিন্ডারের উচ্চতা, এখানে বক্রতলের ক্ষেত্রফল আমরা জানি টু পাই আর এইচ, তাহলে টু পাই আর এইচ এখানে যখন আমরা দিব তখন এই খ নম্বরটা পেয়ে যাবো। তারপর নয় নম্বর যে প্রশ্নটা আছে সেই নয় নম্বর প্রশ্নের উত্তর হবে একটি ছক্কা যেটা নিক্ষেপের ক্ষেত্রে এটা হচ্ছে ওয়ান ডিভাইডেড ফোর, অর্থাৎ খ নম্বরটা নয়ের খ। তারপরে দশ নম্বর যে উত্তরটা আছে প্রশ্নটা দেওয়া আছে সেই দশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ এখানে যেটা ডোমেনে নির্ণয় করার কথা বলা হয়েছে এটা উত্তর হবে খ। এখন পরবর্তী পৃষ্ঠাতে চলে যাচ্ছি। তো পরবর্তী পৃষ্ঠাতে এখানে উত্তর হবে এগারো নম্বর যে প্রশ্ন, এখানে বলা হয়েছে যে কোনটি কোনটি ফাংশন নয়। এখানে যেহেতু আমরা জানি যে বৃত্তের সমীকরণকে একটা অন্যয় কিন্তু ফাংশন নয়, তাহলে সে এগুলো একটি বৃত্তটি একটু অর্ধবৃত্ত যেহেতু এক্স এর মান পজিটিভ তাহলে এটাও ঠিক আছে সবগুলোই, অর্থাৎ এখানকার ঘ নাম্বারটা এক দুই ও তিন, অর্থাৎ শেষেরটা এখানে উত্তর হবে। তারপরে বারো নম্বর যে প্রশ্ন, নিচের কোনটি বহুপদী নয়, বহুপদী হয় না যেটার উপরে মাইনাস পাওয়ার হয়, অর্থাৎ এক্স এর মান মাইনাস, এটাতে কিন্তু গ নাম্বারটাতে দেখা যাচ্ছে ওয়ান ডিভাইডেড আকৃতিতে আছে, সুতরাং এটা বহুপদী নয়। তারপরে তেরো নম্বর যে প্রশ্নটা, এখানে তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে পি এর মান কত, এই পি এর মান হবে এখানে মাইনাস আঠারো, অর্থাৎ এখানে যদি ইয়া করে দেওয়া হোক, এখানে শুধুমাত্র আমরা মাইনাস থ্রি বসিয়ে দিয়ে জিরো লিখলে এখানে পি এর মান পেয়ে যাব, অর্থাৎ তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ। চোদ্দ নম্বর যেটা বলা হয়েছে, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর এখানে বলা হয়েছে বহুপদীর মাত্রা, যেহেতু সর্বোচ্চ পাওয়ার আছে তিন এখানে, তাহলে সর্বোচ্চ পাওয়ার তিন, সুতরাং বহুপদীর মাত্রা হচ্ছে তিন মাত্রার বহুপদী। তারপরে পনেরো নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সে পনেরো নম্বর প্রশ্নের সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের যে সংক্রান্ত প্রশ্নটা সেটার হবে উত্তর চার দশমিক দুই চার, অর্থাৎ গ নম্বরটা পনেরো নম্বরের গ উত্তর হবে। এটা কিন্তু রুট আঠারো আসবে, যাই হোক এটাতে রুট আঠারোকে ভেঙে দিলে ফোর পয়েন্ট টু ফোর আসে। তারপরে ষোলো নম্বর যে প্রশ্নটা, কোনো ত্রিভুজের নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ, এটার ক্ষেত্রে উত্তর হবে ব্যাসার্ধ যেহেতু তিন, তাহলে এখানে কিন্তু তিনের দ্বিগুণ হবে, তো ছয়, ছয় আর দুই, অর্থাৎ এখানে ছয় দুগুণ বারো পায়, অর্থাৎ ক নাম্বারটা এখন ষোলো নম্বরের ক নাম্বারটা সঠিক উত্তর আমরা পাবো। তারপর সতেরো নম্বর যে প্রশ্নটা, এটা শুধুমাত্র এই তিনটা যোগ করে দিলেই হবে, তাহলে যোগ করে দিলে আমরা পাচ্ছি ছিচল্লিশ, যেহেতু তিনটা বৃত্ত এরকম ধরনের আকৃতির বহির্বৃত্ত থাকে, অর্থাৎ তাহলে তিনটা যোগ করে দিলেই উত্তর সরাসরি হয়ে যায়। তাহলে এখানকার উত্তর হবে অর্থাৎ সতেরো নম্বরের উত্তর হবে খ নম্বরটা ছিচল্লিশ। তারপরে আঠারো নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে এখানকার দেখো ক নাম্বারটা, অর্থাৎ এখানকার মূলদ্বয় এটাতে অমূলদ হবে না, অর্থাৎ এক ও দুই, তাহলে ক নাম্বারটা এখানকার সঠিক উত্তর পাচ্ছি। উনিশ নম্বর যে প্রশ্নটা উত্তর দেওয়া হয়েছে সেটার উত্তর হবে ক নাম্বারটা, অর্থাৎ ষোলো। বিশ নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নের উত্তর হবে খ, অর্থাৎ X is less than C by A minus B. তারপরে একুশ নম্বর যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটার ধারাটির পঞ্চম পদ, পঞ্চম পদ হবে five divided three to the power four. তারপর ধারাটির অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি এখানে যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, অর্থাৎ পনেরো বাই চার। আর তার তেইশ নম্বর যে প্রশ্নটা সেটার উত্তর হবে এটা খ নাম্বারটা, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ। চব্বিশ নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেই প্রশ্নটা হচ্ছে উত্তর হবে ঘ নাম্বার, অর্থাৎ তিরিশ। তারপর পঁচিশ নম্বর যে প্রশ্নটা দেওয়া হয়েছে পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক নাম্বারটা, অর্থাৎ ফাইভ পাই ডিভাইডেড সিক্স। তো তো পঁচিশটি প্রশ্নের উত্তর আমি করে দিলাম। তো তোমরা যদি প্রশ্নগুলো কীভাবে অ্যান্সারগুলো হলো সেটা সঠিক যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমরা আমার এই ব্যাখ্যামূলক ভিডিও দেখবে, তাহলে দেখবে তোমাদের উত্তরগুলো কীভাবে হচ্ছে সেটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকো এই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।